মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে রাখি বন্ধন উৎসব পালন করা হলো বহরমপুর টেক্সটাইল মোড়ে। এই রাখি বন্ধন উৎসবেও সম্প্রীতির বার্তা দেওয়া হয়। এদিন শহরের টেক্সটাইল কলেজ মোড়ে পথ চলতি সাধারণ মানুষের হাতে রাখি বেঁধে রাখি বন্ধন উৎসব উদযাপন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, মুর্শিদাবাদ লোকসভার সাংসদ আবু তাহের খান, কিষাণ সেলের জেলা সভাপতি আব্দুল মাতিন, এছাড়া অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের এই অনুষ্ঠানটির আয়োজন করেন রাজ্য তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ সাধারণ সম্পাদক বিশ্বদেব কর্মকার ও মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নাজমুল মিয়া।
ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা মোড়ে মোড়েই রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে।
আজকে আমি আমাদের বোনদেরকে অনুরোধ করব, তারা মায়ের জাত, তারা বোন, তারা কারোর আগামী দিনে কারোর স্ত্রী হবে বা কারোরই হচ্ছে মা হবে, ইত্যাদি জননী, সব রকম মিলে তাদের মধ্যে আসল আমাদের সমাজের যে সত্যতা, শক্তি এবং তার উপর দাঁড়িয়ে সমাজের সভ্যতা বেরিয়ে আসে।
আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে এই টেক্সটাইল কলেজের মোড়ে আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার, আমাদের এমপি সাহেব আবু তাহের খান থেকে শুরু করে বহরমপুর পৌরসভার পৌরপিতা নারুদা থেকে শুরু করে আইজুদ্দিন সাহেব, একগুচ্ছ নেতৃত্বকে নিয়ে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। পথ চলতি মানুষকে রাখি পরাবো, চকলেট বিতরণ করব এবং প্রত্যেককেই আজ রাখি বন্ধন উৎসবের মিল বন্ধনের মধ্যে প্রত্যেককে আমরা বেঁধে দেবো।
তাহলে মেয়েদের আতঙ্কিত করে কোন সভ্যতা জন্ম নেয় না।
এখন সমাজে একটা অবক্ষয় চলছে, এটা
দেখুন, এটা কোনো সমাজের অবক্ষয় নয়।
এই মেয়েদের আতঙ্কিত করার আজকে যারা করছে, একটা মৃত্যুকে নিয়ে, মর্মান্তিক মৃত্যুকে নিয়ে যেভাবে কাটাফেলা চলছে, শাস্তি হবে, বিচার হবে, সমাজ সেটা কথা বলবে।
অবশ্যই আরজি করে যে ঘটনা ঘটেছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, এর চেয়ে নিন্দনীয় ঘটনা আর কিছু হতে পারে না। আমাদের প্রিয় নেতা এক ধাপ এগিয়ে বলেছে যে এদেরকে যারা সমাজের কুলাঙ্গার কীট, এই ঘটনা তারাই করতে পারে, তাই এই সমস্ত মানুষকে বাঁচিয়ে না রেখে শুট আউট করে দেওয়া উচিত।
কিন্তু একটা নারী হত্যার সঙ্গে সঙ্গে
তাই আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে প্রথমে 12 ঘন্টার মধ্যে একজন আসামি ধরা পড়েছে এবং আমাদের প্রশ্ন সিবিআইকে যে 7 দিন হয়ে গেলেও এখনও কেন আরও কোনো আসামিকে সিবিআই অ্যারেস্ট করতে পারেনি।
কিছু রাজনৈতিক দল তারা যেভাবে আমাদের ভারতের সংস্কৃতি, আমাদের নারীদের সংগ্রাম, আমাদের নারীদের যেভাবে ভীতি করে তুলছে, যেভাবে তাদের
তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে সিবিআইকে বা নরেন্দ্র মোদীকে বা কেন্দ্রের দ্বারা পরিচালিত সিবিআইয়ের সেই কেন্দ্রের নেতাদেরকে আজ আমাদের প্রত্যেকের প্রশ্ন।
বাড়ির মধ্যে যেন তারা আরো ভয় নিয়ে, সংশয় নিয়ে বাঁচতে বেঁচে থাকে, সেই ব্যবস্থা তৈরি করছে।
জেলার ছোট ভাই বোন দিদিদের জন্য কি বলবেন?
দেখুন, আমার পক্ষ থেকে, তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে জেলার প্রত্যেকটা ভাই বোনকে, আমার প্রিয় বোনদেরকে, আমার প্রিয় ভাইদেরকে আজ রাখি বন্ধনের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই।
সেটাকে কারেকশন করার জন্য সমাজের মুখে যারা মহিলারা আছে তারা গর্জে উঠুক, প্রতিবাদ করুক। এখানে আমার সমাজের।